আসসালামু আলাইকুম। এই হচ্ছে গ্রাম, আর এই গ্রামের সৌন্দর্য কিন্তু কোথাও পাওয়া যাবে না। গ্রাম মানেই মনে করেন সৌন্দর্য। শহরের তুলনায় গ্রাম কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে আপনার আমরা আঞ্চলিক ভাষায় বন্ধ বলি বা ক্ষেতকলা বলি। ক্ষেতকলার পাশাপাশি মানে মাঝখান দিয়ে একটা একটা সরু কাঁচা রাস্তা, আর এই রাস্তাটা দেখতে কিন্তু অনেক সুন্দর। চারিদিকে রাস্তাটা সুন্দর এই জন্যই যে আপনার কাঁচা রাস্তা, পাকা রাস্তার সৌন্দর্য আর কাঁচা রাস্তার সৌন্দর্য কিন্তু অনেক ডিফারেন্স। এই রাস্তা দিয়ে হাঁটলেও কিন্তু আপনার ভালো লাগবে যে প্রকৃতির একটা বাতাস, হ্যাঁ এরকম পাওয়া যাচ্ছে, বাতাস পাওয়া যাচ্ছে, তারপর সৌন্দর্য, হ্যাঁ মনোমুগ্ধকর পরিবেশ, কোনো হই হুল্লা নেই, মানুষ নেই। আর আপনি শহরের এরকম একটা রাস্তাতে যাবেন, যদি রাস্তাটা এরকম হয় একটু হালকা বড় হবে, শত বড় হওয়া সত্ত্বেও, শত এই রাস্তাটা ছোটো হওয়া সত্ত্বেও, শহরের তুলনায় শহরের রাস্তাটা বড় হওয়া সত্ত্বেও আপনার কিন্তু ওই রাস্তার মধ্যে এরকম নিরিবিলি তারপরে এরকম পাবেন না। আর এখানে দেখেন কত সুন্দর একটা নিরিবিলি, হ্যাঁ কি একটা সুন্দর নিরিবিলি, হ্যাঁ এত নিরিবিলি যে আমি যাচ্ছি একটা মানে এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো এই রাস্তার মধ্যে যেহেতু আপনার এই কোনো গাড়ি ঘোড়া নাই, হেঁটে হেঁটে যাইতেছি, আমার কাছে খুব ভালো লাগছে। এই যে সামনে একটা দেখতেছেন ঘর, এই ঘরটা হচ্ছে আপনার ডিক মেশিন, আমরা ডিক মেশিন বলি। হ্যাঁ ছোটোবেলা ছিল এগুলো, এখন এগুলো আছে হঠাৎ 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 এগুলো আছে, কিন্তু সর্বদা নাই, আগের মতো নাই। তো এগুলো রাস্তা কিন্তু আসলে অনেক ভালো। এই ডিক মেশিন দিয়ে আমরা অনেক পানি দিছি। তো রাস্তাটা আমি ঘুরলাম, ঘোরার পরে দেখেন কি অবস্থা, কত সুন্দর। হ্যাঁ এই সাইডেতে গাছগাছালি, আসলে এগুলো রাস্তাতে হাঁটলেও না আপনি জুতা ছাড়া জন্ডিসও ধরবে না, কি সুন্দর একটা রাস্তা। হ্যাঁ আর অথচ আপনি দেখেন যারা গ্রামে বা যারা শহরে থাকে তাদের কিন্তু এই ধরনের কোনো স্কোপ নাই হাঁটা চলা করারও। হ্যাঁ শহরের রাস্তা ঠিক আছে, আর নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ, মানে মনোমঞ্চকর। হ্যাঁ অবশ্যই আপনারা যারা বিদেশে অর্থাৎ যারা অন্যান্যরা দেশের আছে, অবশ্যই যারা গ্রাম দেখতে চায় বাংলাদেশের, অবশ্যই ভিডিওটা দেখলে তাদের ভালো লাগবে। যে অনেকেই ইউটিউবে সার্চ দেয় আপনার গ্রাম দেখার জন্য, শহর এমন দেশের এমন গ্রাম দেখতে চাই, তো তাদের জন্য এই ভিডিওটা খুব ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি হাঁটতে হাঁটতে এক ধরনের আপনার বাড়ির কাছাকাছি এসে বসি। তো আসার পরে দেখি যে আপনার মোটামুটি বাড়িঘর আছে, কচু ক্ষেত, মানে কচু আমরা বলি যে কচু ক্ষেত করে রাখছে। এই কচু ক্ষেত আপনার পাড়ি দিলাম। এখন বাড়ি বাড়ির সামনে এগুলো হচ্ছে আপনার বাড়ি, ঠিক আছে। এই বাড়িগুলো কিন্তু আপনার দেখেন বাড়ির কিন্তু শহরে কিন্তু আপনি ইট দিয়ে আর দালান দেয়, আর মানে ইট দিয়ে উঁচু করে, আমরা টিন দিয়ে গ্রাম অঞ্চলে বাড়ি, ঠিক আছে। আর এই বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। তো ওই বাড়ির রাস্তা পাশাপাশি বাড়ির রাস্তা দিয়ে যাইতেছি বাজারের দিকে, ঠিক আছে। তো এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে যেহেতু রওনা হয়েছিলাম, তো বাড়ি <clears throat> যাওয়ার পর আপনার অনেকটা যাওয়ার পর দেখি ইনশাল্লাহ কতটুক যাইতে থাকি। তো গ্রাম তো গ্রামই, এই কথাটা আমি সারা সারা জীবনই বলবো, কারণ গ্রামের সৌন্দর্য কিন্তু যত জায়গায় যাও যান না কেন আপনি এই গ্রামের সৌন্দর্য পাবেন না। এরকম শান্ত শিষ্ট নম্র ভদ্র উচ্ছৃঙ্খল নয় পরিবেশ, হ্যাঁ খুব সুন্দর একটা পরিবেশ। এগুলো কিন্তু সব জায়গায় সচরাচর শহর অঞ্চলে কখনো পাওয়া যাবে না। তো অবশ্যই ভিডিওটা সকলে দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। ভিডিওটা এই পর্যন্ত গ্রামের প্রকৃতি নিয়ে।